Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম তাল দিয়ে। তো ভাদ্র মাস চলেই যাচ্ছে প্রায়, না চলে গেল, তারপরে আমরা তাল নিয়ে এসেছি। যাই হোক একটু লেট হয়ে গিয়েছে, কারণ শরীরটা ভালো ছিল না, প্লাস বাসায়ও ছিলাম না। তো তাল নিয়ে এসেছে সবাই মিলে, আমরা তালের রস বের করেছি। আর তালের রসটা না কাপড়ের মধ্যে আমি এভাবে রেখে দিয়েছিলাম তালের কষটা বের করে দেওয়ার জন্য, কারণ তালের কষটা থাকলে না তিতা তিতা লাগে। তো তালের রসটা বের করার জন্য বাসায় সবাই কাজ করেছে আজকে। তো বাসার কাজ করা কিন্তু কোনো ছোট ব্যাপার না। তো তালের রসটা আমি কি করি, ভালোভাবে জাল দিয়ে সারা বছরের জন্য একদম ফ্রিজিং করে রেখে দিই। তো একদম ঘন করে নিয়েছি আমি। তো তাল নিয়ে এসেছে, একটু তালের বড়া না করলে কেমন হয়। তো আজকে সন্ধ্যায় আমরা খাবো তালের বড়া। তো তালের বড়া এখন বানিয়ে নিব। আর আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে দেন আর ভিডিওটা পুরাটাই দেখবেন। আর ভিডিও শেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে দেবেন, ওকে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চালের গুঁড়া, আটা আর চিনি, তাল বড়াটাতে বেশি কিছু লাগে না, আর ঝামেলাও না, ঝটপট হয়ে যায়। তালের বড়াটা শুধু আমার ছেলে খায় না, তা না হলে বাসার সবাই খায়। বাবা তো খুব বেশি পছন্দ করে, কিন্তু ওই যে একটাই প্রবলেম, বয়স হয়ে গিয়েছে, একটু শক্ত হলে ভালো লাগে না। বাট আবার তালের বড়াটাতে না চালের গুঁড়াটা না দিলে আবার ভালোও লাগে না, একদম নরম নরম আমার ভালো লাগে না, আমার মেয়েরও পছন্দ না, এই জন্য একটু চালের গুঁড়া দেওয়া। আর এদিকে এখন বড়া করে নিচ্ছি। আর চলে গিয়েছে কারেন্ট। ইদানিং এত কারেন্টের ডিস্টার্ব বলে বোঝাতে পারবো না, জানি না সব জায়গায় না শুধু আমাদের এখানে। তো আমার অনেক গরম লাগতেছিল, আমি গিয়ে ব্যালকনিতে বসেছি। আর এদিকে আমার মেয়ে বড়াগুলো ভেজে নিয়েছে। তো ওই ভাজাটা একটু বেশ কড়া হয়ে গিয়েছে, মেবি বাবার একটু খেতে প্রবলেম হবে। আর কারেন্ট আসার বাইরে চাঁদটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমি একটু বাইরের রাতের ভিউটা নিয়ে নিলাম। আর এখন সকালবেলা, সকালবেলা আমি যেটা করি ওই যে ব্যাক সাইডে একটু চকটা যাবেই। তো কাশফুল ফুটেছে, মেবি আপনারা দেখতে পাচ্ছেন কি না, আমি তো খোলা চোখে তো ভালোভাবেই দেখতেছি, জানি না ক্যামেরায় কীরকম আসতেছে।
অনেক সুন্দর লাগতেছে। যদিও আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম, জানি না কতটা ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, এখন সকালবেলা বাবা আজকে সকাল সকাল চলে গিয়েছে গ্রামে। ওয়ালাইকুম আসসালাম। তো সকাল সকাল আমি ভাত তুলে দিয়েছি, বাবা অবশ্য নাস্তা করেই গিয়েছে। আর আমার ছেলে মেয়ে ওরা হচ্ছে ভাত খেয়েই যায় সকালবেলা, এই জন্য ভাতটা তুলে দেওয়া। আর এদিকে আমি এখন চা নিয়ে যাব আমার পছন্দের জায়গায়। ইদানিং সকাল সকাল ঘুঘুটা কেন জানি আসতেছে না, বুঝতেছি না। এর আগে ঘুঘু ডিম দিয়ে কিছুদিন বসেছিল, তারপরে চলে গিয়েছে। তো ডিমগুলো না এমনিতেই নষ্ট হয়ে গিয়েছে। আর গত দুদিন ধরে ঘুঘু এসে বসতেছে, বাট দেখতেছি কেন জানি আজকে সকালবেলা আসেনি। তো একটু ব্যালকনিতে আমি বসলাম।
হ্যালো,
কি কি করো তুমি
পড়তেছি।
এখানে বসে পড়া? দোলনার মধ্যে বসে সে পড়তেছে, কি আর বলবো। সকালবেলা কিছু বলতে গেলে এখন মেজাজটা খারাপ হয়ে যাবে, এই জন্য কিছু বললাম না। মাঝে মাঝে অবশ্যই ইগনোর করা দরকার। তো এদিকে ভাতটা বলক দিয়ে দিয়েছে। আর এই যে এই মানি প্ল্যান্টটা না বেশ বড় হয়ে গিয়েছে, এটা কাটিং করার লাগবে, একদম ঝুলে পড়তেছে। ঠিকভাবে রাখি, তারপরও দেখি যে এটা একদম ঝুলে পড়তেছে। তো না কাটিং করলে নষ্ট হয়ে যাবে, কারণ এই জায়গায় সব সময় কাজ করা হয়, তো ছোট থাকাটাই ভালো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear
তো ব্যালকনির কাছে আমি পানি দিয়ে দিয়েছি। তো আর গাছে পানি দিলে যেটা হয়, মেঝে একদম ময়লা হয়ে যায়। তো মেঝেটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে আমি আমার ছেলে আর মেয়েকেও বলে দিলাম যে তোমরা গোসলের আগে তোমাদের ব্যালকনির গাছগুলোতে পানি দিয়ে দিবা। তো আমি ইদানিং হচ্ছে আমার ছেলে আর মেয়েকে এই যে গাছে পানি দেওয়ার ব্যাপারে একটু আগ্রহ জাগাচ্ছি, কারণ আমার একার পক্ষে না আর সম্ভব হচ্ছে না, বেশি প্রেশার পড়ে যায় সব ব্যালকনিতে হচ্ছে পানি দিয়ে দেওয়াটা। কারণ পাঁচটা ব্যালকনি আমাদের, পাঁচটা ব্যালকনিতেই আমার গাছ লাগানো আছে, তো আমার জন্য একটু টাফ হয়ে যায়। আর যেহেতু অতিরিক্ত গরম, তো আমার খুব কষ্ট হয় সব ব্যালকনিতে পানি দিতে গিয়ে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, কারণ সব গাছে তো আর সমান পরিমাণে পানি দেওয়া যায় না। তো মাশাআল্লাহ আমার মেয়ের ব্যালকনিতে ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এদিকে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছে, আমার ছেলের কোচিং নয়টার সময়। তো ওরা তো ভাত খেয়ে যাবে, কিন্তু আমি আর আমার বর খাবো রুটি। তো কাঁচা পানির রুটি বানিয়ে নিলাম তিনটা, আমি একটা খাবো, আমার বর খাবে দুটো। আর তার সঙ্গে হচ্ছে খাসির পায়া রান্না করেছিলাম, ওটা গরম করে নিয়েছি।
ওরা বাবা ছেলে চলে গেল আর আমি রান্নাঘরে চলে এসেছি, দুপুরে রান্না করব। তো মাছের ভর্তা, আর এদিকে ফ্রিজের মধ্যে করলা ভাজি, ডাল আছে, তো এগুলো নিয়ে খেয়ে নেব। বাবা যেহেতু আজকে দুপুরেও খাবে না, তো যা আছে তাই আমরা খাবো। আর আমি তাড়াতাড়ি করে রান্নাটা এখন কমপ্লিট করে নেব, কারণ আমার মেয়ের আজকে ক্লাস সাড়ে এগারোটার সময়, ও এগারোটার সময় চলে যাবে। তো আমি চেষ্টা করি ওরা থাকা অবস্থায় পুরোপুরি একদম সব কাজ কমপ্লিট করার। তো এদিকে এখন ভর্তাটা করে নেব। আসলে মজার মজার জিনিসগুলো না করতে একটু বেশি ঝামেলা আর বেশি পরিশ্রম করতে লাগে, কিন্তু আমার ছেলে এত বেশি পছন্দ করে মাছের ভর্তা। দুদিন আগে টাকি মাছের ভর্তা করেছিলাম, ওটা একটু আছে, বাট এই যে ছোটো মাছটা রান্না করলাম না, এই মাছের মাথাগুলো আমার মেয়ে মাছের মাথা একদমই খায় না, সেটা বড় হোক আর ছোটই হোক। তো মাছের মাথাগুলোর কারণে ও ছোটো মাছটা খাইতে চায় না। তো আমি মাথাগুলো একটু ভেজে নিয়েছি, তার সঙ্গে ওই যে টাকি মাছের ভর্তাটা আগের ছিল ওটা মিক্সড করে এখন ভর্তাটা বানিয়ে নিলাম। আর এইভাবে যদি আমি বানিয়ে দিই তাহলে আমার মেয়েও খাবে, বাট মাথা কেন জানি খেতেই চায় না, সে বড় মাছ হোক আর ছোটো মাছেরই মাথা হোক। রান্না অলমোস্ট কমপ্লিট। এখন আমাকে যেটা করতে লাগবে, তাড়াতাড়ি করে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আমাকে দিতে লাগবে ঝাড়। ওইদিকে আমি আমার মেয়েকে বললাম, বাবা তুমি ফার্নিচারগুলো মুছে দিয়ে গোসল করে নেবা, তো ফার্নিচারগুলো মুছে দিয়েছে। তো সাড়ে দশটা এগারোটার মধ্যেই আমি চেষ্টা করি দুপুরের রান্না কমপ্লিট করার, প্লাস বাড়ির সব কাজ কমপ্লিট করার। আজকে বিকেলে বাবার বাসায় যাব, কারণ ইন্ডিয়া থেকে আসার পরে বাবার বাসায় যাওয়া হয়নি, মার সঙ্গে দেখা করার জন্য যাব। তো শাড়ি পরেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার পাশে থাকবেন। ওকে।